যাক, কিছু কথা বলার ছিল আপনাদের সাথে। এ পর্যন্ত একজনও অ্যাড হয় নাই। গাইস, আজকে আকাশটি হচ্ছে মেঘাচ্ছন্ন, আপনারা দেখতেই পাচ্ছেন। কয়েক মাস পর আজ বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু এখনো হচ্ছে না। ওই দিকটাতে একটু দেখুন, ওই দিকটাতে আরো বেশি, সম্পূর্ণ জায়গাটা কুয়াশার মতো দেখা যাচ্ছে। তো আসছি এই বিষয় নিয়ে কথা বলার জন্যই। এখন যদি বৃষ্টি হয় তাহলে কৃষকদের অনেক উপকার হবে। আর আপনারা তো জানেনই এখন সব জায়গায় মনে করেন একদম লাল হয়ে গেছে, বৃষ্টিটা হলে সবুজ হয়ে যাবে। সেজন্য আপনাদের মাঝখানে আসা লাইভের মাধ্যমে। তো দেখা যাক বৃষ্টি হয় কি না হয় আজকে। আজকে রাতেও একবার আসবো, তো দেখা যাক বৃষ্টি হবে কি না হবে। ধন্যবাদ।
কি হুজুর, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি হুজুর।
কি করতেছেন?